তোমরা একবার দেখো এদিকের আকাশটার কি অবস্থা, বিশাল জোরে একটা বৃষ্টি আসবে মনে হচ্ছে। নির্বাণ, Good morning.
হুম। Good morning.
আমরা এখানে চা নিয়ে বসে গেছি। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ছাব্বিশে এপ্রিল শুক্রবার। আর তোমাদেরকে তো সকালবেলা দেখালাম না যে কি গুটগুটে অন্ধকার হয়ে এসেছিল আকাশটা, আর এখন ওয়েদারের যে অবস্থা, পুরো রোদ বেরিয়ে গেছে। আমি ভাবলাম যে কত বৃষ্টি হবে না হবে। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, তাও অল্প হয়েছে, জল টল আর ঢোকেনি জানো তো। সকালবেলা উঠে দেখছি আগে কি জল ঢুকেছে নাকি, জল টল কিছু ঢোকেনি, আমি ঠিক আছে। কালকে প্রচুর জোরে হয়নি বলো, আগের দিনের মতো। আগের দিন যা হয়েছিল, আগের দিন কেমন হয়েছিল অনির্বাণ?
প্রচুর হয়েছে, ভয় লাগছে।
হুম, মানে বিশাল হয়েছিল, বিশাল। আজকে ওকে টিফিনেতে আমি এই দেখে ছোলার ঘুগনি করে দিয়েছি, এখানে স্যালাড আছে আর এখানে রুটি আছে, একটু পর এটাতে প্যাক করে দেবো। আর আমি করেছি আমার জন্য ওখানে লাল নোটে শাক ভাজা, এখানে করছি আমি আলু পটলের তরকারি, এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আলু আর মাছের ঝাল করব। অনির্বাণ রেডি হয়ে গেছে, সাবধানে যাবে সাবধানে আসবে, টাটা। আমি এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। আমার সমস্ত রান্না হয়ে গেছে, খালি ভাতটা পরে বসাবো খাওয়ার আগে। মাসিকে সকালেও ফোন করেছিলাম, মাসি বললো আজকে আসবে না, বলছে মাথা ফাতা নাকি তুলতে পারছে না, তো ওই জন্য সকালবেলা যে বাসনগুলো লেগেছে আর কি, ওগুলো মেজে নিয়ে আমি স্নান করতে যাব, তারপরে খাওয়ার পরে যেগুলো থাকবে ওগুলো মেজে নেবো। তো চলো এখন আমি স্নানটা সেরে পুজোটা করি। তার আগে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো খালি আজকে জল কাজ করতে দিয়েছিলাম, কারণ নোংরা নয়, জাস্ট বাসি আর কি, তো ওই জন্য জল কাজ করতে দিয়েছিলাম, তো হয়ে গেছে। ওগুলো আগে শোকাতে দিয়ে দিই, তারপরে কাজ সারবো। আমি জাস্ট স্নান করে বেরোলাম, জাস্ট বলবো না, কিছুক্ষণ আগে। আর এখানে আমি দেখো দুধ দিয়ে একটা জ্বালাতে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন একটু বসে বসে ভাবছি টিভি দেখবো, টিভি দেখি, ভালো লাগবে। বেঁচে গেছে, আমি এবার লাঞ্চে বসবো। আর জানো তো আমার মাছের মাথা আর মাছের লেজাটা খেতে খুব ভালো লাগে, বেশ একটু বড় হবে খেতে ভালো লাগে। তো অনির্বাণকে বলেছিলাম যে মাছের লেজাটা একটু বড় রেখো, বলেছে ঠিক আছে, কিন্তু ও যে এত বড় লেজা রেখেছে তোমাদেরকে আমি দেখাচ্ছি তারা আমার, বাট আমি তো খুবই হ্যাপি হয়েছি অত বড় লেজাটা দেখে। আমায় এসে বলছিল যে ঠিক আছে লেজা, বললাম হ্যাঁ ঠিক আছে, বাট আমি খুবই হ্যাপি হয়েছি যে হ্যাঁ আমি মানে চাইছিলাম একটু লেজাটা বেশি বড় হবে, কিন্তু আমার বর শালি করে এনেছে। দাঁড়াও খাবারটা বেড়ে নি, আজকে লেজাটারই ঝাল করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এটা হচ্ছে সেই লেজার সাইজটা। আর এখানে দেখা যাচ্ছে আলু পটলের তরকারি আর লাল নোটের শাক ভাজা। তো খুবই খুশি হয়েছি অত বড় লেজাটা দেখে, আমার খুব ভালো লাগে আর একটু বড় লেজা খেতে। তো চলো এখন আমি লাঞ্চটা করে নিই। সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আরে জানো তো আজকে আমার মনে ছিল না ছাব্বিশ তারিখ, তো হইচইয়ে অ্যাডভোকেট অচিন্ত আইচটা আসার কথা ছিল। আমি ভেবেছিলাম যে ঠিক আছে ছাব্বিশ তারিখে তাহলে দেখবো, তো আমার একদম খেয়াল ছিল না। তারপরে ভাবছি একটু হইচইটা দেখি কোনো নতুন কিছু এসেছে নাকি, মানে খেয়ালই নেই আজকে ছাব্বিশ তারিখ। তারপরে দেখছি যে অ্যাডভোকেট অচিন্ত আইচটা এসেছে। একটা এপিসোড দেখলাম, এত ইন্টারেস্টিং লাগছে না, আমি বলছি না থাক আগে সন্ধেটা রান্না বান্না করে নিয়ে তারপরে বসে বসে দেখবো, না তো ওই মাঝখান মানে মাঝপথে উঠতে আর ইচ্ছা করবে না। তো ভাবছি সন্ধেটা দিয়ে রান্না করে নিই। আজকে রান্না করবো ডিমের ঝোল, আর রাত্রিবেলা আজকে আমরা ভাত খাবো। তো চল এখন সন্ধ্যাটা দিয়ে দিই। আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করতে যাব, ব্যাস কারেন্ট অফ হয়ে গেল। আমি ওটার জন্য তাড়াতাড়ি করছিলাম, মানে কারেন্ট চলে যাওয়ার ভয়তে তাড়াহুড়ো করছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে কি লাভ হলো, সে চলেই গেল, কে জানে এরপর কখন আসবে। তখন আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, বাদ বাকি সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে, খালি আলুটা কাটতে বাকি আছে। ভাবছি আলুটাও কেটে নিই এখন। এসে গেছে কারেন্ট, আমি এবার রান্না তাড়াতাড়ি সেরে নিই। আমি আগে ওটা দেখে আমার মনটা খুব ছটফট করছে ওই সিরিজটা দেখার জন্য। আর তার সাথে আমি এখানে একটু লস্যিও নিয়ে বসে পড়েছি। তো চলো তাতে রান্নাটা সেরে নিই। আমি ওই সিরিজটা দেখতে দেখতে না ভাত বসাতে ভুলে গেছিলাম। তারপরে ভাবছি এই আমাকে তো ভাত বসাতে হবে, তো ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগে, অনির্বাণও অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছে। তো একটু পরে আমরা ডিনার করে নেব।
আমরা ডিনারে বসে গেছি, দেখে নাও ডিনারে আছে ভাত আর ডিমের ঝোল।
আমাদের ডিনার হয়ে গেছে, আর ব্যালকনিটার ওখানে বসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আমি আবার গিয়ে একটু বসবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।